বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে কি বলবো, আজকে খুবই মন খারাপের দিন আমার। তো আমার মা এসেছিল, মা আজকে বাড়ি চলে যাবে, তো আমার বর দিতে যাবে। তো কি বলবো, এতটাই মন খারাপ লাগছে। আমি মা বাথরুমে গিয়েছে, আমার বরও চান করতে গিয়েছে, তো সেই কারণে ভিডিওটা করতে পারিনি। তো
তো বন্ধুরা, এই সময়টা না আমার বর চলে এসেছিলো, আর ওরা জানে না আমি ভিডিও করছি, তো সে কারণে চুপি চুপি তখন আর কথা বলছিলাম না, চুপি চুপি ভিডিওটা করে নিচ্ছিলাম যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর এদিকে আমার বরও চলে এসেছিলো, সেই কারণে আমি কথা বলতে পারিনি। মনটা খুবই খারাপ লাগছিলো, কিছু কী করবো, মানে এতদিন মা ছিল আর চলে যাচ্ছে, আমার খুবই মনটা খারাপ লাগছিলো। তো যাই হোক, যেতে তো হবে, পরিস্থিতি এখন যেতে তো হবেই বলো। তো দেখো মা শাড়ি টাড়ি পরা হয়ে গিয়েছিলো, এদিকে দেখো বড় জুতো পরছে, বড় রেডি হয়ে গেছে। আর দেখো চারি এদিকে ব্যাগ, এদিকে ব্যাগ, চারিদিকে ব্যাগ। তো চলো মারা যাচ্ছে।
হ্যাঁ, তো বন্ধুরা মারা এখন বেরিয়ে যাচ্ছে, এখন বাজে প্রায় নটা সাড়ে নটা। তো চলো রাস্তায় যাই কথা। তো বন্ধুরা এদিকে বর ওলা বুক করছে, ওলা অটোগুলো আছে ওইগুলো বুক করছে এখন। আর এদিকে মা।
नंबर तो कलकत्ता का दिखा है। नंबर तो हाँ, सेवन नाइन जीरो एट। चलो चलो।
হুম, সাবধানে যাওয়া ও মা, সাবধানে যাওয়া।
Seven nine seven nine zero eight. पहले कलकत्ते में जाता था।
সাবধানে যাও। হ্যাঁ
হ্যাঁ।
বন্ধুরা মারা বেরিয়ে গেল, তো চলো ঘরে গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা দেখো আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে আরও মনটা বেশি করে খারাপ হয়ে গেল। ঘরটা দেখো পুরো ফাঁকা হয়ে গিয়েছে। মা যখন ছিল বেশ ভালো লাগছিল, ঘরে ঢুকলে মা ছিল। আর যেই কারণে মা চলে গেল হঠাৎ, কারণ দিদার শরীরটা খারাপ, মানে আমার ঠাকুমা শরীরটা খুবই খারাপ, তো অপারেশান হয়েছে, সেই কারণে মা বাড়ি চলে গিয়েছে। আর আমার শাশুড়ি মারও একটু শরীরটা খারাপ বলে বড় গিয়েছে, আর যেহেতু মা তো একা যেতে পারবে না, তো সে কারণে গিয়েছে। তো যাই হোক, আমার একা যে আমি ফার্স্ট টাইম মুম্বাইতে আমি একা থাকবো কোনো দিন ভাবিনি আমি ফার্স্ট টাইম মুম্বাইতে একা থাকবো। তবে সবাই তো শুনে তো অবাক হবেই, অবশ্যই অবাক হবে যেহেতু ফার্স্ট টাইম মুম্বাইতে। বাবাটাও অনেকবার বলছিলো আসতে, কিন্তু আমি যাইনি। তো যাই হোক, তো আমার ফার্স্ট টাইমে মুম্বাইতে কাটানো তোমাদের সাথে শেয়ার করবো, একা একা কীভাবে কাটাই না কাটাই, ঠিক আছে।
তো তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো এই ভিডিওটা আজকে এই অবধি করব, তো কাল সকালের থেকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা এটা আমি এক্ষুনি ছাড়িনি, ছাড়ি ছাড়বো না, এটা কদিন পর থেকেই ছাড়বো। যেহেতু আমি একা থাকি, থাকবো মুম্বাইতে, এখানে একটু বাইরে যেহেতু সবাই ভয় পাচ্ছে, তো বললো কারোর সাথে বলার দরকার নেই। তো আমি বললাম ঠিক আছে, তো চলো।
তো বন্ধু চলো, টাটা।